টানা তিন চার দিনের বৃষ্টিতে গোমতী নদীতে পানি বেড়ে চলছে। আজ দুই থেকে তিন ফুট পানি বেড়েছে এবং ফের কুমিল্লাবাসীর মনে জনমনে একটা আতঙ্ক, বন্যার আশঙ্কা। এই মুহূর্তে Debidwar পৌরসভার বালিবাড়ি চর থেকে গোমতী নদীর পানি বাড়া সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করছি। আমি রয়েছি গোমতী নদীতে। দর্শক, একটা বিষয় যদি জানিয়ে দিই আপনাদেরকে, সকাল থেকেই কিন্তু পানি বেড়েছে দ্বিগুণ, এরকম আমাদেরকে স্থানীয়রা জানিয়েছেন। তবে আমরা একটা বিষয় জানিয়ে দেই, এখনও কিন্তু গোমতীর পানি মূল নদীতে অবস্থান রয়েছে, এখনও বিপদসীমা অতিক্রম করেনি। কমপক্ষে আট থেকে নয় ফুট পানি যদি উপরের দিকে বেড়ে যায় তখন বিপদসীমা অতিক্রম করবে। সে কারণে জনমনে একটা আতঙ্ক রয়েছে, গোমতী নদীর পানি বেড়েই চলছে। আমরা সে কারণে সরাসরি এবং সর্বশেষ আপডেট তোলার ধরার জন্য চেষ্টা করেছি। আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন পানির কিন্তু প্রবল স্রোত রয়েছে এবং পানি সকাল থেকে আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে পানি বেড়েছে, চার পাঁচ ফুট পানি বাড়লেই কিন্তু বিপদসীমা অতিক্রম করবে এবং চরে যারা বসবাস করে তাদের জন্য একটা ঝুঁকি রয়েছে। সে কারণে আমরা এখানে রয়েছি। আসলে তবে পানি বেড়ে চলছে, আর এভাবে যদি বৃষ্টি থাকে, ভারতের উজানের পানি এবং ত্রিপুরা রাজ্যে বৃষ্টির কারণে কিন্তু এই পানি বেড়ে চলেছে। এই ছিল সর্বশেষ আপডেট। তবে আমরা আরেকটা বিষয় জানিয়ে দেই, তেমন আতঙ্কের বিষয় নেই, পানি কিন্তু মূল নদীতে এখন অবস্থান, তবে পানি ক্রমশ বেড়েই চলছে। আমরা সর্বশেষ আপডেট আজ পর্যন্ত তুলে ধরলাম এবং পরবর্তী আপডেট তুলে ধরবো আপনাদের মাঝে।